আমার মনে হয় আপনারা যারা আছেন করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় না হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যাত্রা অর্গানাইজ করার সময় হয়ে এসছে আর হ্যাঁ এবং যে আপনি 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 বলাতে এটা আরো কিছু নিশ্চয়ই হ্যাঁ তবে আপনি আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে তো করতে হবে আপনি আসেন তাহলে অবশ্যই আপনি কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে আছেন সবাই কথা বলে একটু আমি আরো বলছি যে আমি একজনের সাথে কথা বলছি আপনার অবশ্যই একটা ভূমিকা রাখেন সেই ভূমিকা

嗯。Okay.